আজকের এই ব্লগটা ছিল অনেক দিন আগেরই। তো আমাদের বাড়িতে তো বিয়ে গিয়েছিল, তারপরে তো অনেক ভিডিও করলাম। তো আজকে একটা ব্লগ দিলাম, এটা হইল গিয়া জামাই ফিরা যাত্রার ব্লগ। সবাইকে নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার এই ব্লগটা প্রথম থেকে লাস্ট অবধি সবাই দেখবা, দেখার অনুরোধ রইল। এই হচ্ছে আজকে সন্ধ্যার সময় জামাই আসবো, তার জন্য সবাই মিলে সবজি কাটতাছে, আর এদিকে পিঠার আয়োজন লইয়া বইছে। তো পিঠার আয়োজন তো আর একলা একলা করন যায় না, সবাই মিললি করন লাগে। তো ওই তিন জাতের পিঠা বানাই নিব। আমার বেয়াইনরে দিছি ফুটকা পিঠার গুলাটা গুলতো। আর এদিকে রান্না বসাইছে পুতুল দি। পুতুল দিরে আমি কই, "তুমি ডাইল আর ডাইলটা বও, আমি রান্না করুম।" তো এই ডাইল বয়াইছে এদিকে, আর মাছ টাছ টানাইবো, আমি সম্বাস সম্বাস দিমু আর কি। তো এদিকে চুলার মধ্যে বসাইছে, আর এদিকে আমার বিয়াইনে গুলতাছে তেলের পিঠার গুলাটা, কইছে আমি গুলতো। অনেকে কয় মালপোয়া, অনেকে কয় তেলের পিঠা, অনেকে কয় পোয়া পিঠা, অনেকে কয় ফুটকা পিঠা, অনেক নামই আছে। আমরা এটারে তেলের পিঠাই কই, আমরা এটারে মালপোয়া কই না। মালপোয়া হইলো আরেকটা গুড় আশায় আশায় করন লাগে মালপোয়া। তো এই কদমার গুড়া দিয়া পিঠাটি করতাছি, কেরে কদমা দিয়া পিঠা করলে একদম বলের মতো ফুল্লা উঠে, বড় বড় হইতাছে। হ্যাঁ, এদিকে আমার ভাই বউ দিতাছে গুড়া কইরা, আতরা দিয়া বাইরে গুড়া করছি কদমাটিরে। এই জামাই আইছে। জামাই আই করছে, তো জামাই এখন বইব, তো এর মধ্যে বইয়া যাত্রা টাত্রা কইরা ঘরের মধ্যে ঢুকাইব। সঙ্গীতাও আইছে, তে রুমাও আইছে। এই দেখো, এদিকে আমার ভাই বউয়ের ভাই বউয়ে নাইকেল দিয়ে কই আমি, "তুমি বাজো।" একজনে একটা কাজ করতেছে আর কি, একজনে একটা কাজ করলে দিক শরীরের ভিতরে পরিশ্রম লাগে না। একজনে নাইকেল কুড়াইছে, একজনে নাইকেল বাজছে, একজনে গুড়ি চালাইতেছে, আমার ভাই বউয়ে গুড়ি চালাইতেছে। আর পিঠা চিরা এটা মানে 10 জনের মিল্লা করলে ভালো লাগে, 10-এর লড়ি আর পরি আর একলার বলে পূজা। তো 10 জনে করলে পরিশ্রম লাগে না। এদিকে আমার দুদু, আমার বান্ধবী আর আরেক আমার কাকিমা, তো এই তারা মিল্লা পিঠাটি বানাইতাছে। আমি কই, "তোমরা বানাও আগে, আর না পারলে তো আমি পরে বানামুই।" তো লাস্টে আমি বানাইছি। তো তারা দুই বান্ধবী মিল্লা কথা কইতাছে, কত রঙের কথা কইব, এটা কি আর সবাই শোনা লইব? বালা কথা কইতাছে। ওই দেখো পিঠাটি খুব সুন্দর করে কইতাছে, ক্ষীর দিয়া ফাইট্টা পিঠা, নারকেল আর ক্ষীর মিলাই আর কি, শুধু ক্ষীরটা তো হইতো না। আর এদিকে পোয়া পিঠা দেখো কিভাবে ফুলতাছে। তো এই পিঠা সিটা তো মানুষ বেশি, সবারই দেমু। পরের দিন সকালে জামাইর সঙ্গে যারা আইছে তারারে দেমু, আমরাও খামু, বাড়ির যারা যারা আইবো তারারে সবারই দেমু। তো বেশি করে করতাছি পিঠা, অল্প স্বল্প করছি না। কেন আমি একটু পিঠা করার বেশি ভালোবাসি, কেন পিঠা বেশি ভালো পাই। আর পিঠা আমি দেখতো আমার কাছে খুব দেখলে আনন্দ, মন ভরে থাকে পিঠা দেখলে। তো তারা এদিকে পিঠা করতাছে, আস্তে আস্তে করে লইতাছে। এদিকে রান্না বান্না হইতাছে, আমি একটু ভিডিও করি, দৌড়াদৌড়ি করি, রান্ধিও, কনে আবার এইদিকে যায়, কনে এইদিকে যায়, বোঝোই তুই, একলা একলা মানুষ, বেশি কথা কই না, বেশি কথা কইলে কইবো বালা না, যেভাবে যে বাইলি ভাবে চলি আর কি, তাল মিলেই চলি, বেশি কিচ্ছু কই না, বেশি কিচ্ছু কইলে আবার তো সূর্যা ভালা না, এর লাগিয়া। ওখানে আমার তো বয়স হইছে 40 বছর, অন কি আর আগের দিন আছে, কার্য করতাম, ওখানে মিডিয়াম ভাবে তাহি আর কি। অনেক সময় একটা কথা, খারাপ কথা কইলো মানুষে, আমি আইসা বুড়াই দেয়াই করি। এই দেখো, ওখানে আমি বইছি, তারা অনেকটি পিঠা বানাইছে, বানায় তারার পরিশ্রম লাগছে। তখন আমি বইছি, আমি কই দেবো আমি বানাই। ওখান বাজে রাত্র 1:30 কিন্তু, 1:30 বাজে ওখানে রাত্র। তারা 1:30 অবধি বানাইছে, বানাই তারা একটু খাইতে যাইব ভাত, আর আমি ওখানে বানাইতাছি। আর তো বই রইছে, ঘুমে চোখ খালতেছে, আ ও আহা, কিন্তু ঘুম সহ ঘুম, যে ঘুম। তো বানাইতাছি। আর এই তো পিঠা কমপ্লিট হয়ে গেছে, কেন আরো দুই চারি তো রাখছি পিঠা বানাইয়া। তো এই পিঠা সিঠা তো ইটা সবাই শুনো, সবাই দিই খাওয়ান লাগে, বাড়িত কি লুকাই খাওয়ান যা, একলা একলা আমরা খাইতে পারি না। আমি সবসময় কিচ্ছু করলে সবাই দিয়া খাই। আমি একটা করলেও চার টুকরা করে খামু, ভাঙ্গা খামু, দরকার লাগে, তবে মিল্লা মিল্লা খামু। আর এই মিলটা আমি সারা জীবন দেখতাম চাই, আমি যাতে দেখতাম চাই, মরণের আগের দিনও যাতে দিই, সবাই যাতে মিলে থাকে বাড়ির সবাই, আমি মরণের আগের দিন যাতে দেখতে পারি। কিন্তু দেখো, ওখানে লাস্ট ফিনিশিং আমি দিতাছি পিঠা, পিঠা দিয়ে একটু, ওরা কইতাছে, "কিতা করছ?" আমি কই, "পিঠা দিয়ে একটু আলতি করি।" তো আবার হাসাহাসি করতাছে, এমনি একটু আলতি করছে আর কি, ফাইজলামি, নাটা কুটা, বুঝো না, নাটা কুটা না করলে কি অনি? আর ঘুম না চোর ভিতরে, রাত বাজে 2টা 1:30, নাটা কুটা করলে একটু ঘুমটা ছাড়বো। তবে দুইবার তিনবার চা খাইছি, খাইও দেখি আর পারতাছি না। এই তো পিঠা কত সুন্দর হইছে, কদমা দেয়া পিঠা বানাইলে পিঠা খুব সুন্দর হয়। আর পিঠারগুলা বেশি কিছু দিছি না, সুজি ময়দা আর গুড়ি দিছি, বেশি গুড়ি দিছি না, গুড়ি দিলে শক্ত হয়ে জাগা পিঠা। এই হচ্ছে পিঠার ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে আইব পায়েস বানানি। একটু পরে সকাল সকাল ঘুমোতে উঠে থেকে আবার 4টার সময় উঠে তো পায়েস। আমি জুনিদিরে কই, "জুনিদি, তুমি দুধরা গুলো।" তো গরম জল দেয়া দুধরা গুলছি। 2 কেজি প্যাকেট দুইটা লইছি, আমুল দুধের প্যাকেট লইয়া গুলছি, গুললা মানে দিছি। আর চাল মাপতাছে এদিকে, কত চাল দেমু, কত চাল দেমু। আমি কই, "দেও, 2 কেজি দুধের লগে 1 কেজি চাল দেমু, দুধ যত বেশি দিবা অত স্বাদ হইব। পায়েসের ভিতরে দুধ অত মাইপা দেওয়া লাগে না, দুধ যত বেশি দিবা অত স্বাদ হইব, পায়েস এত স্বাদ হইব, এত আড় আড় হইব। আর অত ঘন ঘন যত করবা ক্ষীরের মতো লাগবো। এদিকে পায়েসও কমপ্লিট হচ্ছে, আস্তে আস্তে বসাইছি। তারপর এদিকে গরম জল বয়াইছে একটা, পায়েসের জল আমি একবার দিই না, আমি গরম জল রেখে দিই, যদি চাক হয়ে জায়গা তুলে গরম জল দিই। আর পায়েস একটু আড়া আড়া না হইলে স্বাদ লাগে না। আর সেদিনের পায়েসটা সেই স্বাদ হইছে, কিতা কইতাম, মানে যারা খাইছে তারা সবাই কইছে পায়েসটা খুব সুন্দর হইছে। ক্রিম দিছি না? না, না, পায়েসের মধ্যে কোনো ক্রিম দিছি না। দেখি কেক লাগি রইছে, ক্রিম দিতাম। আর দেখো এলাচি বাজ্জি বাজ্জা দিছি, এই দো পায়েসটা। এলাচি বাইজ্জা ফাড়াইয়া তো উঠতে দিছি। আর দেখো পায়েসের কেমন হইছে ঘন ঘন। এটা তো সকাল সকাল দেখিয়া, একটু পরে এটা করে আড়াইয়া ফিরে টাইনা উইনা করে সুন্দর হইব করে। আর এই হচ্ছে আমার পায়েস।
এখন সবাইরে পিঠা, চিরা, মুড়ি বারুম, বাইরা দিমু। আর এখন একটু চা বসাইছে, আমি কই একটু চা করো সকাল সকাল, আমরাকে খাই, জামাই ঘুম তো উঠছে না, উঠবো। তো এখানে বাড়তাছে, জামাই মিষ্টি আনছে, আমরার মিষ্টি আছে, মুড়ি, চিরা, কই, আর হইল গিয়া পায়েস আর পিঠা দিমু, দিয়া জামাইরে দিমু জলপান। তারপরে আমরা খামু সবাই, কাকিমা, দুদু, যারা যারা আছিল বাড়িত, তারা সবারই কইছি, আইতো সকালে একটু আমরার সঙ্গে একলগে বইয়া খামু। আর এদিকে জামাই বইছে, এখন খাইতো। তো জামাই শালি উলি ওগুলি আছে, কিছু আছে, কিছু নাই, কিছু ঘুমাইছে সকাল সকাল না, কেউ তো ঘুম উঠছে না। তো এই সকালে তো সকালে উঠতে পারে মানুষ। তো ওই জামাই তো উঠতে গেছে সকালে, উঠাইছি। উঠাই জলপানটা তো দেওয়ান লাগবো, দিলে আবার 10টার লগে লগে দিলে গরম ভাত দিতাম না, ডাইল দিয়া আলু ভাজা করুম, মাছ ভাজা করুম, কইরা ভাত দিমু। বাইর তো দিয়া পারলে কাক কাক দো, উচিত মানুষ তো টাইমে টাইমে তো দিলা দেওয়ান লাগবো, জলপান দেওয়ান লাগবো, টাইম মতো দিলে ভাত দেওয়ান লাগবো, আবার গিয়ে রান্দা বইতাম, জামুগা। উচ কথা কইলে বালা না, শরীর খারাপ। তো উচ কথা কই না, ওখানে কমই কই আর কি। তো ওই সবাই বইছে, তারা আশা আশি করতাছে। এক শালি বলে আইছে না, ন, দুই শালি বলে আইছে না। আমি কই, শালি যখন আইছে না কি থইছে, ইয়ো, যারা আছে তারা লইয়া খাইলাও। এই দেখো, তারা খানা দানা করতাছে। এই হচ্ছে একটা ব্লগ দিলাম আজকের, প্রথম থেকে লাস্ট অব্দি সবাই দেখো, ভালো লাগেনি? কিছু কিছু মানুষ তারা লজ্জা পায়, মাথা নিচে করে রেখে দিছে, আবার ভিডিওর মধ্যে উঠতেও না হইতেছে, আবার আমি করতেও আছি, তো তা করি তো। আর এদিকে এখন আমরা বইছি খাইতাম, এই হচ্ছে পুতুল দি কাকিমা, আর এদিকে কাকিমা তারা আমরা সবাই বইছি, খাওয়া দাওয়া করতেছি, একটা ভিডিও করলাম। তো এই স্মৃতিটা থাকবো সারা জীবন। আর মা গোসাই দাঁড় রয়েছে, মা গোসাই বইছে না, বইবো। তো আমরা সবাই একসঙ্গে বমু। তো একসঙ্গে কিন্তু সবাই বইয়া, মানে অল্প অল্প করে খাইলেও শান্তি আছে। মানে আমি তারা যে সবাই খাইতেছে, আমার খুব আনন্দ লাগতেছে, মনটা ভইরা গেছে গা দেখিয়া। আমরা সব সময় একসঙ্গে, যা ওই তাই তা ওই আমরা খাই, এত বেশি না থাকলেও কম হইলেও আমরা খাই, সবাই মিল্লা মিল্লা খাই। আর বানাইছি তো বেশি করে পিঠা। তো thank you সবাইরে, নমস্কার আমার তরফ থেকে, টাটা। ব্লগটা সবাই দেখো, সবাইকে প্রণাম, ভালো।